নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যাদের সামনে Embryo transfer হবে বা দ্বিতীয়বার আপনারা যারা Embryo transfer করবেন আইভিএফ ফেলিওর হওয়ার কারণে, তাদের জন্য আজকের ভিডিওটি আশা করা যায় উপকৃত বলে মনে হবে। তো যারা Embryo transfer আগে করেছেন তারা তো জানেনই যে Embryo ট্রান্সফারের দিন কি কি হয়ে থাকে। যারা আগে Embryo transfer করেননি, প্রথমবার Embryo transfer করবেন আর কি, তারা তো জানতেই পারবেন আজকের ভিডিওটিতে যে কি কি হয়ে থাকে Embryo ট্রান্সফারের দিন। তার সাথে যারা Embryo transfer আগে করেছেন বা করেননি, সকলেই কিছু কিছু বিষয় আজকের ভিডিওটিতে জানতে পারবেন, যে বিষয়গুলো হয়তো ডক্টররাও কোনোদিনও বলে থাকেন না, যে বিষয়গুলো কোনো কোনো আইভিএফ সেন্টারে হয়তো বলা হয় আর বেশিরভাগ আইভিএফ সেন্টারে কিন্তু বলা হয়ে থাকে না। এবং এই বিষয়গুলো কিছুটা হলেও গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু আমাদের এমব্রায়ো সঠিকভাবে ইমপ্ল্যান্ট হবে ইউটেরাসে এবং আইভিএফ হবে সাকসেসফুল। তো বলি যেদিন Embryo transfer হয়, Embryo ট্রান্সফারের আগে সেন্টার থেকে আমাদেরকে বলা হয় যে জল খেতে এবং আমাদের ইউরিন প্রেশার রাখতে হয়। যেহেতু Embryo ট্রান্সফারটা আলট্রাসাউন্ডের মাধ্যমে করা হয়, মানে আলট্রাসাউন্ড করে Embryo ট্রান্সফারটা করা হয়, তো সেই জন্যই আর কি ব্লাডার, হাফ ব্লাডার রাখতে বলা হয়, মানে পুরো ফুল ব্লাডার রাখতে বলা হয় না, মানে ইউরিন প্রেশার খুব বেশি থাকবে না, হালকা প্রেশার থাকবে আর কি, সবসময় হাফ ব্লাডার রাখতে বলা হয়। যেহেতু আইভিএফ সেন্টারে প্রচুর পেশেন্ট থাকে, ডক্টররাও ভীষণ ব্যস্ত থাকে, সেই জন্য প্রত্যেকটা পেশেন্টের জন্য কিন্তু আলাদা করে সময় বার করা হয় না, ইন্ডিভিজুয়ালি সময় বার করা হয় না। তাই জল খেতে বলে আমাদের কিন্তু অনেকক্ষণ ওয়েটিং করতে বলা হয়, অনেকক্ষণ ওয়েট করতে হয় আমাদেরকে। এবার আমরা কি করে বুঝবো কতটা জল খাবো এবং যদি ইউরিন প্রেশার বেশি চলে আসে তাহলে কি করব? তো সেক্ষেত্রে অনেক সময় কি হয়, আমাদের ইউরিন প্রেশার এতটাই চলে আসে যে Embryo ট্রান্সফারের আগে বা ডক্টর আমাদেরকে Embryo transfer করতে যাওয়ার জন্য রেডি হতে বলার আগেই কিন্তু আমাদের প্রচুর ইউরিন প্রেশার চলে আসে। এরকম অনেকের সাথে হয়ে থাকে। এত বেশি ইউরিন প্রেশার চলে আসার কারণে আমাদেরকে অনেক সময় ইউরিন পাস করে দিতে হয়। আবার অনেকে এরকমও ভেবে থাকেন যে আমি যদি এখন ইউরিন পাস করি তাহলে আবার জল খেতে হবে, এবার অনেকটা সময় লেগে যাবে, কিন্তু সেই হাফ ব্লাডার করতে গিয়ে অনেকটা সময় কিন্তু ব্যয় হবে। যদি ডক্টর তার আগে ডেকে ফেলে তাহলে তো মানে ডক্টর আমাকে বকাবকি করবে, এরকমটা অনেকে ভেবে থাকে। তো যে কারণে হয়তো কেউ কেউ ইউরিন পাস করে না এবং ডক্টর যখন Embryo ট্রান্সফারের জন্য রেডি হতে বলে, ডাকে আমাদেরকে, তখন কিন্তু এতটা ইউরিন প্রেশার চলে আসে যে Embryo ট্রান্সফারের পরই মানে আপনাকে বাধ্য হতে হয় যে ইউরিন পাস করতে। Embryo ট্রান্সফারের পরে কিন্তু মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা আমাদেরকে রেস্টে রাখা হয়। তাই যাদের প্রচুর ইউরিন প্রেশার চলে আসে তারা কিন্তু ওই আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ইউরিন হোল্ড করে অবশ্যই রাখতে পারবে না, বাধ্য হতে হয় তাদেরকে কিন্তু ইউরিন পাস করতে। তো তখন কিন্তু এটা ভীষণ খারাপ হয়ে যায় যদি আপনি রেস্ট না নিন, Embryo ট্রান্সফারের সাথে সাথে যদি আপনি ইউরিন পাস করেন সেটা কিন্তু আপনার জন্য কিন্তু ভালো হবে না। তাই এটাই বলবো, যারা Embryo transfer করতে যাচ্ছেন সামনে, এই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এইগুলো কিন্তু যারা একমাত্র আইভিএফ ট্রিটমেন্টের মধ্যে দিয়ে বেশ কিছু বছর ধরে যাচ্ছেন বা অনেকবার Embryo transfer করেছেন তারাই জানবেন, তাদেরই অভিজ্ঞতা আছে। প্রথম যারা করবেন বা দ্বিতীয় যারা করবেন তারা কিন্তু এই বিষয়গুলো জানবেন না, সেটাই আর কি বলে দিচ্ছি। যদি আপনি মনে করেন যে আপনার প্রচুর ইউরিন প্রেশার চলে এসেছে Embryo transfer করার আগেই, তখন আপনি ডক্টরকে মানা করে দেবেন, বলবেন আপনার ইউরিন প্রেশার বেশি চলে এসেছে, আপনি ইউরিন পাস করে আবার নতুন করে জল খেয়ে আপনি হাফ ব্লাডার রেখে তখন Embryo transfer করুন। এবার বলি, যেহেতু আপনার হাফ ব্লাডার রাখতে বলা হচ্ছে, তো আপনি বুঝবেন না কতটা জল খাবেন না খাবেন। দেখা গেল এমন একটা সময় ডক্টর আপনাকে Embryo transfer করার জন্য ডাকলো যে সময়টায় আপনার হাফ ব্লাডারও পূর্ণ হয়নি আর কি, মানে ইউরিন প্রেশারই আসেনি। তো তখন আপনি কি করবেন? দেখুন, একটু তো ইউরিন প্রেশার রাখতেই হবে, কারণ যেহেতু আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আর কি করছে, তো আল্ট্রাসাউন্ড করতে গেলে তখন ডক্টরের অসুবিধা হবে, ঠিকঠাকভাবে কিন্তু ইউটেরাসের ভেতরটা দেখতে পাবে না, যেটাতে মানে আপনারও ক্ষতি হতে পারে। তবে অনেক সময় কিন্তু মিরাক্কেলও হতে পারে, যেটা আমার সাথে হয়েছে। আমার সাথে যে মিরাক্কেলটা ঘটেছে সেটা কি হয়েছে যে আমার Embryo ট্রান্সফারের সময় আমার ইউরিন প্রেশারই ছিল না, তো ডক্টর যখন ডেকেছে আমি চলে গেছি। মানে তখন আমি এতটাই নিরাশ ছিলাম, ভেবেছিলাম যে এমনিতেও হবে না, তাই আর ওইসব ভেবে লাভ নেই, প্রেশার নেই, তবু আমি চলে গেছি। ডক্টর আমাকে জিজ্ঞাসা করলো যে আমার হচ্ছে ইউরিন প্রেশার এসছে কি না, তো আমি ডক্টরকে বলি যে হ্যাঁ এসেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার ইউরিন প্রেশার আসেনি। এবং আলট্রাসাউন্ড করার সময় কিন্তু ডক্টর বুঝতে পারছিলেন যে আমার ইউরিন প্রেশার আসেনি, সেটা তো ডক্টর বুঝতেই পারবে। তো হয়তো ডক্টরের কিছুটা অসুবিধা হচ্ছিল, কিন্তু লাস্ট টাইম আমার আইভিএফ সাকসেসফুল হয়ে যায়। কিন্তু যখন Embryo transfer হচ্ছিলো তখন আমি ভেবেছিলাম না আমার হয়তো হবে না, যেহেতু ইউরিন প্রেশার নেই, ছিল না, সেহেতু আমার না হওয়ার চান্সই বেশি। কিন্তু মিরাক্কেল এটাই যে হয়ে গেছে। তো এটাই বলবো যে ইউরিন প্রেশার হালকা থাকলে অসুবিধা নেই, কিন্তু খুব ইউরিন প্রেশার থাকলেই বরঞ্চ সেটা খারাপ, কারণ Embryo ট্রান্সফারের পরেই আপনাকে কিন্তু তাহলে ইউরিন পাস করতে হবে, সেটা খারাপ। এবার আমি একটা tips বলি যে যেটা আমি জানতাম না বা আমার সেন্টার থেকে বলেনি, Embryo ট্রান্সফারের সময় বা Embryo ট্রান্সফারের পরে এটা করতে হবে, এটা করলে ভালো। সেটা কোথা থেকে আমি শুনেছি সেটাও বলে দেবো। সেটা হচ্ছে যখন Embryo transfer করলে, Embryo ট্রান্সফারের পর আমাদের যে রেস্ট দেওয়া হয়, তো রেস্টের পর আমাদেরকে বলা হয় যে এবার হচ্ছে ইউরিন পাস করা যেতে পারে, কিন্তু আমি বলবো যে রেস্টের পর যখন আমরা হচ্ছে হাঁটবো, মানে বেড থেকে আমাদেরকে নিচে নামিয়ে দেওয়া হবে, তখন কিন্তু অবশ্যই সাথে সাথে ইউরিন পাস করবেন না। বেড থেকে নামার পরে 10 থেকে 15 মিনিট আপনি আস্তে আস্তে হাঁটা চলা করুন। হাঁটা চলা করার পর আপনি ইউরিন পাস করুন। আমি লাস্ট টাইম এটাই করেছিলাম। তো আমাকে একজন বলেছিল বলে, আমার একজন সাবস্ক্রাইবার আমাকে বলে দিয়েছিল এরকমটা করতে। তো লাস্ট টাইম আমি Embryo transfer করার পর আমি আমার সেন্টার থেকে আমার হোটেলে চলে এসেছিলাম, ঘরে চলে এসেছিলাম, তারপরে ইউরিন পাস করেছিলাম। মানে ওইটুকু আসতে 10 থেকে 15 মিনিট সময় লেগেছিলো আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে। তো তারপরে ইউরিন পাস করেছিলাম এবং কিন্তু আমি সাকসেসফুলও হয়েছি। তো এই টিপসটা কিন্তু আমার কাজে লেগেছে বলেই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই টিপসটা আমাকে দিয়েছে আমার একজন সাবস্ক্রাইবার, যখন আমার third time embryo transfer fail হয়, যখন আমার থার্ড টাইম IVF fail হয়, তখন উনি কমেন্ট করে আমাকে বলেছে। আমি অনেক কৃতজ্ঞ ওনার কাছে, এটা বলেছে আমাকে। তো উনি হচ্ছে IVF করিয়েছিলেন, তো উনি পজিটিভ ওনার এসেছিল বলে আমাকে বলেছিল যে ওনার সেন্টার থেকে এই কথাটা বলে দিয়েছিল। সব সেন্টার থেকে কিন্তু এই কথাটা বলে দেয় না। তো উনি হচ্ছে কোথা থেকে করিয়েছেন সেটা বলে দিচ্ছি। উনি হচ্ছে পুনের ইন্দিরা IVF centre থেকে করেছে, পুনেতে উনি থাকেন। তো পুনের ইন্দিরা IVF centre থেকে ওনাকে এরকম কথা বলে দিয়েছিল। তো আমি এই কথাটা শুনে ফল পেয়েছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ডক্টররা এই ধরনের কথা সবসময় বলেন না, সব সেন্টারে কিন্তু বলে না। হ্যাঁ, কিছু কিছু সেন্টার ভালো, কিছু কিছু সেন্টার বলে দেয়। তো এই Embryo ট্রান্সফারের দিন এই দুটো বিষয় মাথায় রাখবেন। প্রত্যেক দিনই আমি কিছু কিছু tips আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা মানে সাকসেসের দিকে এগিয়ে যেতে পারেন। তো এই টিপসগুলো ফলো করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের পজিটিভ আসবে আশা করা যায়। তো চলুন, ভিডিওটিতে আপনারা উপকৃত হয়েছেন বলেই মনে করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, চলুন ভালো থাকুন, সুস্থ থাকুন।